খালাকনাকুম, ই মাটি থাকি তুমরারে পয়দা করা অইছে। ওয়া ফিহা নুঈদুকুম, অউ মাটির মাঝে আবার তুমরারে নিয়া রাখা অইবো। ওয়া মিনহা নুখরিজুকুম, অউ মাটি থাকি আবার তুমরারে বার করা অইবো। তারাতান উখরা, আবার। তো দেখা যায় মাটি অইয়া থাকলো আমরার মূল, আমরার মূল অইয়া থাকলো মাটি। কারণ আমরার বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অইলা মাটি। অউ তাইন মাটির অওয়ার কারণে আমরারে মাটি কওয়া অয়। আর হযরত আদমরে আমরা মাটি কইয়ার, আমরা আমরারে ইগু তো এক বিনয় ভাব করিয়া কইয়ার নানি, মাটির মানুষ আমি আর কিতা জানি, কদিন রইমু কিলা কিতা করমু, অলা মাত না। কিন্তু শয়তানে হযরত আদমরে মাটি কইছে আপনার হেকারত করিয়া, চিড়াইয়া। করিমগঞ্জে দি আপনার চাচা ডাকইন তারা, বাপর ভাই চাচারে। আমরা ইটা যে সময় অন্য সম্প্রদায়ের মানে চাচা কই, ই সময় চিড়াইয়া কই, অলা না? মাতো না? চাচা কই, চিড়াইয়া কই। এমনে না তো চাচা কইলে ঠিক আছে, বাধা কিতা? বাংলাদেশ তারা চলেও চাচা, করিমগঞ্জ চাচা। তো ঠিক অলা, আমরা আপনার আদম মাটির অওয়ায় আমরা মাটি কইয়া আমরা ফেরুতনি করি, আমরা মাটিত যাইমু, মাটিত পড়মু, মাটিত সবটা। আর শয়তানে হযরত আদমরে কইছে, "মাটি তুমি কিতা, তুমি কুন্তাও না, তুমি মাটি, তুমারে অত তোয়াজ করতাম না।" অউ জাগার মাঝে ব্যবধান। তো সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না, হযরত আদমরে শয়তানে মাটি কইছে, "খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।" আমারে তুমি পয়দা করছো আগুন থাকিয়া, আর তানে পয়দা করছো মাটি থাকিয়া। আমি তানে সইজদা করতাম না, কারণ আমি উপরে, তাইন তলে। তলরে নিয়া আমি সইজদা করতাম না। তো পয়লা মাটি কইছে নবীরে কে? শয়তানে। এখন নবীরে মাটি কইলে যে যারা কইবা, এরার মাঝে শয়তানর খাসলত আছে নি না না? মাতো না কেনে, বই গেলা কেনে? কিছু লড়িও। বালা জাগাত যে কওয়া ইগু জরুরি, আর বাদ জাগাত যে না কওয়া ইগু জরুরি। ই হুদ্দা সেপটা অইয়া পড়ি গেল। তো আপনার হে মাটি কইছে। আচ্ছা, যেগুলা নবীরে কইন তাইন মানুষ মাটি, তান তানরে আমি জিগাইয়ার, আমরা নবী নূর মানি নি না না?
বাস ফাইনাল, নবীরে নূর মানি আমরা। নবীর উল্টা যে শব্দ, নূরর উল্টা যে শব্দ, নূর অর্থ আলো নানি ফর্সা। ইগুর উল্টা যে শব্দ অইব, ইগু কিতা অইব? আন্দাইর অইব না? তে নবী মাটি অইবা কিলা? তে তো কইতা আন্দাইর। ইগু কইন না, ইমানো জড়ি লাইব। কিন্তু পেটর তলে হগু আছে কইতা। নাইর তলে হগু লড়াচড়া করে কইতা। হ্যাঁ, আছে নাইর তলে, যে অগু কইতা যে নবী মাটি। নবীর দুই ফুড়ি বিয়া করছলা হযরত উসমানে, জানা আছে নি? ই দো ফুড়ি উসমানে বিয়া করার কারণে তানে কওয়া হয় জুন নুরাইন, দুই নূরর মালিক, দুই নূরর মালিক কওয়া হয়। নবীর ফুড়ি যদি নূর অইতে, নবী নূর অইবা না? হ্যাঁ, একটা বেওকুফে তো ইয়ো করবো না। নুরুল আনোয়ার কিতাব যেখান আছে, ওখান বার করি চাইও, আকল কারে কয়। কইছইন, "আল আকলু হুয়া নুরুন ফি বদনিল ইনসান।" মানুষর শরীরর মাঝে নূর যেগু আছে, অগুর নাম অইয়া থাকলো আকল। আকল অইলো একটা নূর মানুষর শরীরর মাঝে। আরে আকলরে নূর মানে, নবীরে নূর মানে না। নবীর লগে কত বড় দুশমনি, কত বড় দুশমনি। মদিনা শরীফ এক বুজুর্গ গেলা, গিয়া দেখলা আপনার মেকুর এগু খুব রাগ, খাইতো পারের না, চেউ চেউ করে। ও তাইন মন করলা বুলে, অগু তারে নিমুগি আমার দেশো, নিয়া অগুরে আমি বালা করি খাবাইমু, উবাইমু। ওটা রাইত খাবে দেখইন মেকুরে গিয়া রসুল্লার গেছে বিচার দে, ইয়া রসুলাল্লাহ, যে আমার ও বেটা চায় আমারে নিতগি মদিনা শরীফ ছাড়াইয়া, কইন যে তার ওটা পেট ভরা ভাত খাইলে আমার অইবো নি মদিনার জমিন থইয়া গেলে? ও রসুল্লাহ কইলা, না, তুমারে দিতাম না। এখন প্রশ্ন অইলো, ই মেকুরে মাতিল, তুমি বুঝ পাইলা কিলা? টেলিপ্রিন্ট, তুমি বেওকুফে কিতা বুঝ পাইতা? তুমি বুঝ পাইতা কিতা? তুমি তো খবর পাইছো, নাতি পাইছো, বলছো লইয়া খালি বাগো। তে দেখা থাকলো মদিনার না, কত বড় জিনিস অইয়া থাকলো আপনার, কত বড় জিনিস অইয়া থাকলো আপনার, মেকুরে বুঝ পাইছে না নি রসুল্লারে। আমরার দেশর মেকুরি গুনতে রসুল্লারে ইলা বুঝ পাই না। আমরার মেকুরি গুনতে খুব কোনো সময় কইন, নবী আমরার লাখান মানুষ, কোনো সময় কইন তান ইলিম আছলো না, কোনো সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ আমরারে মাফ করি দেও, আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরার উস্তাদ রব্বাল আলামিন। আমিন।